আসসালামু আলাইকুম। আজকে একটি গরু লালন পালনের যে একটা বড় সমস্যা আর কি, এই সমস্যাটি নিয়ে চলে আসলাম আর কি আপনাদের মাঝে। এই যে গরুটি দেখছেন, এই গরুগুলো মানে যখন ডাক আসে বীজ দেওয়ার জন্য, যে ডক্টরকে নিয়ে আসা হয় বীজ দেওয়ার জন্য, এই বীজগুলা একবার, দুইবার, তিনবার, চারবার পর্যন্ত যখন বীজ দিবেন, যখন এই গরুগুলা কনসেপ্ট থাকবে না, তখন যে একটা গরু লালন পালন করার যে একটা স্বপ্ন থাকে, এই স্বপ্নটা তখন আর টিকে থাকে না। তখন অনেক কষ্ট হয়ে যায় যে তিনবার চারবার বীজ দেওয়ার পরও গরু কনসেপ্ট থাকতেছে না। ওষুধ খাওয়াবেন, ট্রিটমেন্ট করবেন, যত ধরনের ডাক্তারের ট্রিটমেন্ট আসে সবই দিবেন, কিন্তু গরু কনসেপ্ট থাকে না। এই যে একটা বিরক্তিকর একটা যে কারণ। তারপর অনেক সময় দেখা গেল দুইবার, তিনবার, চারবার দেওয়ার পর একটা থাকে, থাকার পরে কি হবে, একটা বাচ্চা দিবে। যেমন এরকম একটা বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে আবার যখন হিটে আসবে তখন আবার যখন বীজ দিবেন থাকবে না। বীজ দেওয়ার দুই মাস তিন মাস পরে, দুই মাস পরে আবার হিটে আসবে, আবার বীজ দিবেন, আবার হিটে আসবে। এইভাবে করে যখন অনেক টাইম হয়ে যায় যে বাচ্চা দেওয়ার পরও প্রতি বছরে বাচ্চা পাওয়া যায় না, তখন আর কি খামার অত লাভ দেখা যায় না। তখন বিভিন্ন ধরনের স্বপ্নটা আর কি ভেঙে যায়, চুরমার হয়ে শেষ হয়ে যায়।